চরণে। তো আমি তো এক অধম, আমি গুরু মহারাজের কথা কি বলবো। তো আমি যখন থেকে এই আশেপাশে যে আমাদের ইস্কনের মানে আশ্রিতা বা প্রভুরা এসে ইস্কন সম্পর্কে মানে ইস্কন থেকে আশ্রিতা থাকার যাই থাক, তারা এত সুন্দর সুন্দর পাঠ করেন যে আমার অন্য পাঠগুলি আর শুনতে ভালো লাগে না। তো যাই হোক, তারা যখন নাকি পাঠে আসে, আসলে পরে কি করে গুরু মহারাজের কিছু গুণগান কীর্তন করে। তো আমি তার গুণ কীর্তন এত এত শুনেছি যে কি বলবো, কিভাবে বলবো, আমি ভাষাই খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, গোবিন্দ গুরু মহারাজের উপরে এতই কৃপালু যে কি বলবো। তার আমি একদিন এক আশ্রিতাকে প্রশ্ন করেছিলাম, মানে তিনি পাঠ করেন কিন্তু সে চোখের জল ফেলছে কয়েকবার যে আমি গুরু মহারাজের কাছে দীক্ষিত হব, তো আমার মনে হয় আমার জীবনে হবে কিনা জানি না, তার পিছুটান অনেক। তো যাই হোক, তার সংসার সে ঠিক করতে পারতেছে না, তো মাঝে মাঝে চায় সে সংসার থেকে বেরিয়ে যেতে, কিন্তু সে পারছে না। এটাও ভগবানেরই কৃপা। যাই হোক, তো তার মুখে আমি এত এত মানে গুরু মহারাজের গুণগান শুনছি যে কি বলবো, ভাষায় বলা যায় না এত। তো আমি একদিন একটা প্রথম যখন নাকি তার মুখে থেকে শুনলাম যে গুরু মহারাজ নাকি মানে যখন নাকি সে আমি এতটা আমার এখন মনে থাকে না, যাই হোক, সে এয়ারপোর্টে এসে নাকি সেই দেশ ত্যাগ করার জন্য মানে নাম প্রচারের জন্য নাকি যখন সে বেরিয়েছিল প্লেনে ওঠার জন্য, সে প্লেনে ওঠার সেই আগ মুহূর্তে তাকে যে আক্রমণটা করা হয়েছিল, তাকে যে তার গলার মধ্যে যে ছুরি ধরেছিল, যে ভগবানের যে এত কৃপা তার উপরে বর্ষিত ছিল যে একটা ছুরি কি করে একটু হাতে লাগলেই কেটে যায়, কিন্তু তার গলার মধ্যে পৌঁছানোর পরেও তার মানে ওই রকম ভাবে কিছু হয় নাই। কিন্তু সে কি করছে, সেই সময়তে নাকি সে ভগবানকে স্মরণ করছে। তো ভগবানের যদি কৃপা না হয় তাহলে এইরকম একজন গুরু মহারাজ কিভাবে সে এই বিপদ থেকে রক্ষা পেল। আর যখন নাকি চারিদিক থেকে সে পুলিশরা তাকে, গোয়েন্দারা তাকে ওই অপরাধীকে ধরলো, তারপরে তাকে ই করলো, কিন্তু তারপরেও সে গুরু মহারাজ কি করলো, তাকে সে ছেড়ে দিল, ক্ষমা করে দিল যে না, সে বুঝতে পারে নাই, তাকে তোমরা ছেড়ে দাও, তাকে শাস্তি দিও না। তো এই যে একজন ভক্তের মুখ থেকে কিভাবে এই কথাগুলি বের হয়, আমি কি বলবো। আমি তো বললাম যে আমি তো অধম, আমি মানে গুরু মহারাজের কথা এত শুনেছি যে আজকে আমি ভাষাই পাচ্ছি না কোন কথাটা বলবো। যাই হোক, আমার চেয়ে আরো অনেক অনেক ভক্তরা আছে যারা নাকি সুন্দর করে আরো গুরু মহারাজের কথা বলতে পারবে। তো গুরু মহারাজের একটাই ই আছে, শুনছি আমি, এটাই সবচেয়ে বেশি আমার কাছে আকর্ষণীয়, যে ভগবানের কাছে সে এটাই প্রার্থনা করে যে ভগবান আমাকে একটু সময় দাও, আমি যেন তোমার নামটা আরেকটু প্রচার করতে পারি। তার শুধু এটুকুই ইচ্ছা। তারপর তার শারীরিক সম্পর্কে আমি প্রশ্ন করেছিলাম একজন পাঠককে, সে বলে কি যে এটা তো তার পূর্বজন্মের না, এটা হচ্ছে সে যে দীক্ষিত করছে, যে আমাদের মতো, আমি যেমন একজন অধম, সে আমার মতো অধমের মতো যেই মানে ভক্তদের সে উদ্ধার করতে চাইছে, এদের ইয়ে সে নাকি মানে সে অসুস্থ থাকছে, তারপরও সে কি করছে, ভগবানের কাছে এদের জন্যই সে আবার সে কৃপা ভিক্ষা করছে। আমি কি বলবো গুরু মহারাজের কথা। হরে কৃষ্ণ। গুরু মহারাজ কে দীর্ঘায়িত ভগবান দান করুক। তারপরে নিতাই সেবিনী মাতাজির মুখে সেদিন শুনতে পেলাম কিডনির সমস্যা। যাই হোক, ভগবান যেন গুরু মহারাজের শারীরিক অবস্থা আরো সুস্থ করে তোলে। যখন নাকি গুরু মহারাজ মুখ থেকে কথা বলে শুনি আমি, আমার ভিতরটা খুব ভালো লাগে, আমার কি যে আনন্দ হয় আমি কার কাছে বলবো, আমি ভাষায় প্রকাশ করতে পারি না। তখন আমি ভগবানের কাছে একা একাই প্রার্থনা করি, হে ভগবান আমার যা মূল্য তা হোক, আমার জন্য আমি চিন্তা করি না, তুমি গুরু মহারাজের এই যে কষ্টটা, কিন্তু এই কষ্টটা তো আমি অনেক এখন কষ্ট দেখতেছি না, তুমি আরো তাকে সুস্থ করে দাও, এটাই আমার প্রার্থনা। হরে কৃষ্ণ প্রভু, আমি আর কিছু বলতে চাই না।